এবার বাংলাদেশের ব্যাটারদের মাইন্ডসেট নিয়ে প্রশ্ন তুলেছেন তামিম ইকবাল। সেমিতে যাওয়ার জন্য ব্যাটারদের চেষ্টা চোখে পড়েনি তামিমের। সুপার এইট নিয়ে সন্তুষ্ট থাকা চান্ডিকা হাথুরুসিংকেও খোঁচা মেরেছেন তামিম। ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা করে দুই ক্রিকেটারকে যত্নে রাখার পরামর্শ খান সাহেবের। প্রথমবারের মতো বিশ্বকাপ সেমিফাইনাল খেলার সুযোগ ছিল বাংলাদেশের। ৭৩ বলে দরকার ছিল ১১৫ রান চেস করা। সেটা করতে পারলেই পাওয়া যাবে সেমিফাইনালের টিকিট। তবে আফসোসের বিষয়, সেটা আর হয়নি। উল্টো ম্যাচ হারতে হয়েছে বাংলাদেশকে। ব্যাটারদের ইন্টেন্ট আর মাইন্ডসেট দেখে হতাশ তামিম। ESPN cricinfo Tamim বলেছেন, হয়তো আমরা এমন চিন্তায় আছি যে এটা করলে কি হবে, এটা না করলে কি হবে। আগেও এমন করেছি আমরা। এখানেই লিডার কোচদের দায়িত্ব নিতে হবে এবং দিক নির্দেশনা দিতে হবে। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমরা অনেক কথা বলেছি আগে। যদি তারা আফগানিস্তানের কাছে হারে তাহলেও একই বিশ্বকাপ হয়, কিন্তু যদি তারা রানটা তাড়া করতে চাইতো, তা অর্জন করতে পারত, তাহলে আমরা অনেক ভিন্নভাবে কথা বলতাম, পুরো দেশ গর্বিত হতো। আমি কিছুটা অবাক হয়েছি যে এক পর্যায়ে মনে হয়েছে যে তারা রানটা তাড়া করতে না চেয়ে ভেবেছে শুধু জেতার চেষ্টা করে দেখি, যা আমার পছন্দ হয়নি। আমি মনে করি চেষ্টাটা করে দেখো না, হারলে তো হেরে গেলই, কিন্তু জিততে পারলে এমন কিছু অর্জন করা যাবে যা ইতিহাসে আগে হয়নি। এদিকে বিশ্বকাপ চলাকালীন চান্ডিকা হাথুরুসিংহে বলেছিলেন, বাংলাদেশের লক্ষ্য সুপার এইট, এরপর যা হবে তাই বোনাস। আফগানদের বিপক্ষে এই হারে টাইগার কোচকে ইঙ্গিত করে কড়া কথা বলেছেন তামিম। নেক্সট কোচ ও কোচিং মেম্বারদের সম্পর্কে খান সাহেব বলেন, আসলে এটা বিসিবি সিদ্ধান্ত, দ্রুত নিতে হবে। বাংলাদেশ সম্ভাব্য ভালো কোচদেরই এনেছে। আমরা চাই এমন কাউকে যার ভিশন আছে। যদি ভিশন না থাকে, আপনি যদি সুপার এইট নিয়ে স্বস্তিতে থাকেন এবং মন্তব্য করে বসেন এখান থেকে যা পাবো সব বোনাস, তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনার ভিশন নেই। কি বার্তা দিচ্ছেন আপনি প্রতিপক্ষকে, কি বার্তা দিচ্ছেন জাতিকে? আমার মনে হয় বিসিবি যদি চ্যালেঞ্জ দেয় শুধু সুপার এইটের, বাংলাদেশের অনেক কোচ তা লুফে নেবে। নেক্সট বিশ্বকাপের জন্য কোন কোন ক্রিকেটারদের নিয়ে কাজ করা উচিত বাংলাদেশের, এই প্রসঙ্গে তামিম বলেছেন তাওহিদ হৃদয় ও আফিফ হোসেন ধ্রুবর কথা। আসলে আমি সবসময় ভয় পাই তাওহিদ হৃদয়, আফিফ হোসেনদের। আমি তাদের সবসময় বলি তারা স্বাভাবিক বাংলাদেশিদের মতো নয়। যে পরিস্থিতি হোক, ৩০ রানে ৪ উইকেট হোক কিংবা ৩০ রানে ৫ উইকেট হোক, তারা আগ্রাসী খেলবে। এখানে উপমহাদেশে এমন জায়গায় বড় শট খেলে আউট হলে অনেক নেতিবাচক কথা হবে। তবে এই দুজন ভিন্ন ধাঁচের। আমি আশা করব তারা এটা চালিয়ে যাবে এবং বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাদের সাপোর্ট করবে, কারণ এরা খুবই বিরল ধাঁচের বাংলাদেশে। Jisan Ahmed, BdCricTime.